হ্যালো ছোট্ট সোনারা, তোমরা তো জানোই এটা হলো রাধার বাড়ি। আর এই দেখো, এখানে তো সকাল সকাল সবাই ঘুমো ঘুমো করছে। তাহলে চলো দেখে নিই আজকের পর্বে কি কি মজা হয়। আর তখনই তো আমাদের রাধা ঘুম থেকে উঠে পড়ে। ও না না, সকাল হয়ে গেছে, উঠতে হবে দেখছি। হো হো, যাই যাই, সকালবেলা সব কাজগুলো করে নিই। ও আজকে তো আবার দিদির সাথে আমার মার্কেটে যেতে হবে। তাই তো তাই তো, আমার তো একদম মনেই ছিল না, ভাগ্যিস মনে পড়লো এখন। আমার তো এখনো বিমলের কাছ থেকে টাকাও নেওয়া হয়নি, টাকা নিতে হবে। ও আমাকে অনেক দিন শাড়ি কিনে দেয় না, দোলের দিন বলেছে আমাকে বাজার ধরে শাড়ি কিনে দেবে, দেখি এখন কেরম শাড়ি কিনে দেয়। না না, যাই যাই, মুস এখনো ঘুমাচ্ছে, যাই যাই গিয়ে দেখি, টাকাটা তো নিতে হবে। এই বিমল, বিমল, এই বিমল, গুড্ডি বাবা ওঠো না। আরে দূর রাধা, ঘুমাতে দাও তো, ভাল লাগছে না, যাও তো। আরে ওঠো ওঠো, দরকার রয়েছে, খুব জরুরি দরকার, ওঠো ওঠো, নাহলে ভুলে গেলে আর বলাই হবে না। আরে দূর, ঘুমোতে দিচ্ছে না, একটু ছুটির দিনে ঘুমাবো, ভালো লাগে না। ওঠো ওঠো, তোমার ছুটির দিন রোজই হয়, ওঠো তো। আচ্ছা আচ্ছা, উঠছি উঠছি। আরে বলো বলো কি হয়েছে, সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিল, ঘুমটা ভালো করে হলো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার ঘুম হতে হবে না। শোনো না, আমাকে দু হাজার টাকা দাও তো, বাজারে যেতে হবে। কি দু হাজার টাকা? দু হাজার টাকা দিয়ে তুমি কি করবে? আরে ওই দিদির সাথে একটু শাড়ি কিনতে যাব, দরকার আছে। তুমি বলেছিলে আমাকে হোলির দিন অনেকটা শাড়ি কিনে দেবে, বলেছিলে বাজার ধরে শাড়ি কিনে দেবে। এখন টাকা দাও, আমি তো মাত্র দু হাজার টাকাই চাইছি, বেশি চাইছি না। কি বলো রাধা? আরে তুমি তো আগের সপ্তাহতেই মার্কেটে গিয়েছিলে, তখন কেনোনি? আরে বাবা, ওগুলো তো গিয়েছিলাম বাসন কিনতে, আমার ঘরে অনেকগুলো বাসন ভেঙে টেঙে গেছে, কাচের বাসন যা ছিল, তাই একটু কিনতে গিয়েছিলাম দিদির সাথে। আর আজকে তো যাচ্ছি শাড়ি কিনতে, আর চৈত্র মাস চলছে, তুমি বোঝো না, শাড়ির সেলও আছে ভালো, অনেকগুলো শাড়ি হয়ে যাবে দু হাজার টাকার মধ্যে। তুমি দেবে তো নাকি আমাকে? আরে রাধা, তুমি বুঝতে পারছো না কেন, সংসারের সব খরচ তো আমাকেই চালাতে হয় নাকি? আর এত ঘন ঘন মার্কেটে গেলে হয়? এত শাড়ি বাসন কি হবে কি এত? না না, দিতে পারবো না, দিতে পারবো না, আমার কাছে এখন অত টাকা নেই। কি বলছো তোমার কাছে টাকা নেই? তুমি তার মানে আমাকে দেবে না বলছো? না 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 না, এখন দিতে পারছি না, দিতে পারছি না, যাও তো যাও তো, আমাকে স্নান করতে হবে। কি গরম লাগছে বাবা, রোদ যেন ফেটে ফেটে পড়ছে। যাও তো, আমাকে টাওয়েলটা দাও। ধুর, তুমি দেবে কিনা বলো তো? না না না, এখন দেবো না, আমার কাছে টাকা কোথায়? রাধা তুমি এরকম বলছো কেন? ধুর, তুমি খুব খারাপ, তুমি বলেছিলে আমাকে শাড়ি কিনে দেবে, কোনো কথা শোনো না, আমাকে দেওই না তুমি। আর বলছি আগের দিন আমি বাসন কিনতে গেছিলাম, তুমি কোনো কথা শোনো না। ঠিক আছে, ওরকম করতে নেই, সংসারের সব ছোটো ছোটো খরচাগুলোও আমাকে চালাতে হয়, তুমি তো বোঝো না। তাও যাও যাও যাও, এখন আমাকে টাওয়েলটা এনে দাও তো। ধুর, তুমি খুব বাজে। এই লোকটা খুব খারাপ, খুব খারাপ। আমাকে বললো সেদিনকে শাড়ি কিনে দেবে, কোনো কথাই শোনে না। বলছি সেদিনকে বাসনের দোকানে গেছিলাম, কোনো কথা যদি আমার শোনে। এই রাধাটাও হয়েছে বটে, সবসময় এরকম মার্কেটে গেলে হয়? আরে বাবা, আমি একাই তো আয় করি, এরকম ছেলে মানুষই করলে হয় নাকি? ভালো হয়েছে আজকে যেতে হবে না, একদিন না গেলে কিচ্ছু হবে না। কি মজা কি মজা, আজকে আমরা শপিং করতে যাব। ও মা, মা, ও মা, আজকে আমাকে একটা ফ্রক কিনে দেবে তো পিঙ্ক কালারের? আরে হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো, চল তো এখন, রাধা মাসিমণি দেরি হয়ে গেলে সেল শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি চল। যদি শাড়ি টাড়ি কিনে টাকা থাকে তাহলে তোকে একটা ফ্রক কিনেই দেবো। ইয়ে কি মজা, আজকে আমি যাবো।
মামা তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি মাসিমণিকে ডেকে নিয়ে আসছি। আরে দাঁড়া দাঁড়া, আমিও যাচ্ছি আমিও যাচ্ছি। ও মাসিমণি তাড়াতাড়ি। আরে রাধা, এই রাধা রাধা নে নে, তৈরি হয়েছিস? তাড়াতাড়ি চ, ওদিকে সেল শেষ হয়ে গেলে না আর একটাও শাড়ি পাবো না ভালো ভালো। চল, জানিস তো সকাল সকাল সব শাড়িগুলো বিক্রি হয়ে যায়, চল তাড়াতাড়ি। ও দিদি তোরা চলে এসেছিস? এই দিদি শোন না একটা কথা। আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি আগে এটা গুটির বাবাকে দিয়ে আসি, ওনার মেজাজ এখন চরমে উঠে রয়েছে। দাঁড়া দাঁড়া দিয়ে আসি আগে। এই নাও এই নাও গুটির বাবা, ধরো তোমার তোয়ালি ধরো আর ঝটপট স্নান করতে যাও। এই যে দিদিকে গিয়ে বলে দিই আজকে আমার আর যাওয়া হবে না, ভালো লাগে না। এই দিদি শোন না একটা কথা। আরে নে রাধা, এখন আর দেরি করিস না, দেরি হয়ে গেলে কিন্তু ভালো শাড়ি পাবি না বলে দিলাম আগের থেকে। আরে দূর, শুনবি তো আমার কথাটা। আর বলিস না, গুটির বাবা আমাকে টাকা দেয়নি, আজকে আমার যাওয়া হবে না। কি টাকা দেয়নি? আরে যা না, বল বল বল, একটা দুটো শাড়ি কিনবি তার আবার দু তিন হাজার টাকা একটু দিতে পারবে না? এ কি? আরে না রে, সেই তো সকাল থেকে বলে যাচ্ছি, খুব আমার ওপরে মেজাজ দেখালো জানিস না, তাই আজকে আর যাওয়াই হবে না। খুব বাজে, আমাকে বলেছিল হোলির দিন কি বলেছিল, পুরো দোকান বাজার ধরে শাড়ি কিনে দেবে, এখন একটাও শাড়ি কেনার টাকা দিচ্ছে না, দেখেছিস? খুব বাজে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখছি দেখছি আমি কি করা যায়। আমি গিয়ে বলবো নাকি? তুই বলবি? দেখ না যদি কিছু হয় বলে দেখ, যদি দেয় আমাকে তাহলে তো আমারই ভালো হয়, অনেকগুলো শাড়ি হবে। আচ্ছা আচ্ছা চল চল দেখছি, ঠিক আছে চল চল দেখ আর কি বলে দেখ। আরে দিদি কি খবর, সকাল সকাল ভালো আছো তো? হ্যাঁ ভালো তো আছি, কিন্তু এটা কি শুনছি? হ্যাঁ আমরা একটু মার্কেটিং করতে যাবো, চৈত্র মাস বলে কথা, তুমি রাধাকে টাকা দাওনি? এটা কোনো কথা হলো? আরে দিদি ওরকম করলে হয় নাকি? আগের সপ্তাহতেই বাসন কিনতে গিয়েছিল, এই সপ্তাহে আবার জামা কাপড় কিনতে যাচ্ছে। সবসময় তো আমি আর টাকা দিতে পারবো না, আমাকেও তো এই সংসারটা পুরো চালাতে হয়। এরকম ভাবে টাকা উল্টো পাল্টা খরচ করলে আমাদের কি চলবে বলুন তো? আরে বিমল, এখন তো চৈত্র মাস চলছে, বোঝো না কেন? এখন যদি শাড়ি কিনি তাহলে অনেক দিন শাড়ি কিনতে হবে না, আর অনেক টাকাও বেঁচে যাবে, কোনো সমস্যাই হবে না। তুমি দিয়ে দাও ওকে দু তিন হাজার টাকা দিয়ে দাও তো, আর দেখো উনি কত শাড়ি নিয়ে চলে আসবে, হয়তো তোমার এক বছর পুরোই শাড়ি কিনতে হবে না। <laughs> কি বলো দিদি, হা হা হা, বাবা রে আমার তো পেট ব্যথা করছে তুমি যা বললে। তোমাদের আবার এক বছর শাড়ি কিনতে হবে না? সত্যি কি যে বলো। আর টাকা বাছাই তোমাদের কাছে, সে চৈত্র সেল হোক আর যাই হোক, টাকা বাছাই তোমাদের দিয়ে হবে না, তাও আবার শাড়ির ক্ষেত্রে। আরে যাও যাও, এখন আমি কোনো টাকা ফাঁকা দিতে পারবো না, সবসময় এরকম করলে হয় না দিদি। আজকের দিনটা ছেড়ে দাও, ওকে এরকমভাবে বলো না তো, তোমার জন্য না ও এরকম শুধু শাড়ি শাড়ি করতেই থাকে। আরে বিমল এরকম বলছো কেন? তোমার দাদা ভাইও তো দেখো আমাকে তিন হাজার টাকা দিয়ে দিয়েছে, কোনো কিছু বলেও নি। তুমি দাও দাও রাধাকে দু হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে দাও তো।
জানো মেসোমণি, বাবাকে তো সকালবেলা থেকে মা বলছিল টাকার কথা, বাবা বলছিল দেবেই না। এদিকে মা যে একটু চোখ বড় বড় করেছে তখনই বাবা টুম করে দিয়ে দিয়েছে জানো, মাকে তিন হাজার টাকা চটাম করে দিয়ে দিয়েছে। আর আমাদের অনেকগুলো জামা হবে, মাও শাড়ি কিনবে। আমার বাবা না মাকে খুব ভয় পায়।
এই এই Bini, তোকে এত কথা কে বলতে বলেছে মা আমার? এখন মুখটা বন্ধ কর, চুপচাপ এখানে থাকবি, কিন্তু কোনো কথা বলবি না। তুই না খুব বদমাইশ হয়ে যাচ্ছিস। যাই করো আর তাই করো দিদি ভাই, দিদি আর রাধা তোমাদের দুজনকেই বলে দিচ্ছি, আজকে রাধা যাওয়া হবে না। আর রাধা গেলে যাক, আমার কাছে কোনো টাকা যেন না চাইতে আসে, আমি কোনো টাকা ওকে দিতে পারবো না। দেখলি দিদি, বললাম না ও আজকে টাকা দেবে না বলেছে মানে দেবেই না। এই লোকটা না খুব বাজে। আর কি করব, দাঁড়া দেখছি কি করা যায়। ও কি স্নান করতে যাচ্ছে এখন? আরে হ্যাঁ, খুব গরম পড়েছে না, ওই জন্য সকাল সকাল একটু স্নান করে নিচ্ছে। যাই যাই, চটপট স্নানটা করে নি। বাবা, দিদিভাইকে যে কি করে দাদাভাই সামলায়, সত্যি সত্যি দিদিভাই সত্যি পারেও বটে। টাওয়েলটা এখানটায় রেখে দিই, এবার চটপট করে জামাটা খুলে ফেলি। বাবা, আজকে কি গরম পড়েছে। এই দুটো সাবধানে রাখি, আমার আবার প্যান্টের পকেটে তো সব টাকা রয়েছে। না না, এবার চটপট করে ঢালি। আহা কি ঠান্ডা, শান্তি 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 শান্তি, আহা আ বাবা কি ভালোই যে লাগছে। উ কি ঠান্ডা ঠান্ডা জলে স্নান করতে খুব ভালো লাগে। ভালো লাগে না আমার আজকে কতগুলো শাড়ি হতো, ধুর কোনো কথাই যদি গুড্ডির বাবা শোনে। এই রাধা একটা কথা শোন, আমি বলছিলাম কি একটা আইডিয়া এসছে আমার মাথায়। কি আইডিয়া রে বলতো আমাকে? এখন বিমল স্নান করতে গেছে তো। আরে হ্যাঁ বললাম তো। দাঁড়া দাঁড়া তাহলে দাঁড়া, শোন শোন শোন, একদম কাছে আয় কাছে আয়, বল বল কি কি। শোন শোন একটা কথা, বিমল তো বাথরুমে গেছে, প্যান্ট জামা ওখানে রেখেই তো স্নান করবে। কি বলিস দিদি, এরকম করলে যদি ও রেগে যায়? আরে রাখবে রাখুক, তোর শাড়িগুলো তো হবে। বাবা বড্ড রিস্ক হয়ে যাচ্ছে না দিদি? আরে চল তো, একটু রিস্ক নিতে হয় এরকম। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এমনি মন্দ না আইডিয়াটা। আরে ওই দেখ ওই দেখ, আমাদের প্ল্যান মতোই সব কিছু রাখা রয়েছে, ওইখানে প্যান্টটা রেখে দিয়েছে, চল চল। এ দিদি অসুবিধা হবে না তো? আরে না না চল তো চল তো। আচ্ছা আচ্ছা চল চল দেখছি, ওখানেই রাখবে আমার যতটা মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ রয়েছে রয়েছে, এখানেই রয়েছে, দেখ দেখ দেখ। এই দিদি পেয়েছি পেয়েছি তো। আরে তাড়াতাড়ি বের কর। আরে দেখছি দেখছি দাঁড়া, এখানে এক হাজার এক হাজার, এই কত টাকা বের বুঝতেই তো পারছি না। এক হাজার, এখানে দু হাজার, এই তো। লা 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 লা। আরে এ কি প্যান্টটা এত নড়ছে কিসের জন্য? বাবা যা হাওয়া দিচ্ছে ওই জন্যই হয়তো নড়ছে। না না চান করি, চটপট চান করে নেই। এই তো এই তো পেয়ে গেছি। এই নে, এই নে দিদি ধর ধর ধর, এই নে দিদি ধর ধর, আমার টাকাটা তোর ব্যাগেই রেখে দে, আমি তো এখন ব্যাগ নিতে পারবো না, তাহলে সন্দেহ করবে। আচ্ছা আচ্ছা তো তুই টেনশন করিস না টেনশন করিস না, আমি আমার ব্যাগের মধ্যেই রেখে দিচ্ছি। এবার চটপট চল, না না অনেক দেরি হয়ে গেছে এইসব ঝামেলায় পড়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস ঠিক বলেছিস। বাচ্চারা,
এ কি মা কি করলো? মা আর মাসিমণি কি করছে? মা মাসিমণির পকেট থেকে টাকা বার করছে, তার মানে তো চুরি করছে। এ বাবা, চুরি করা তো খারাপ জিনিস। হ্যাঁ চুরি করা খারাপ জিনিস, খারাপ জিনিস, মা পচা করেছে।
আরে বাচ্চারা ওরকম একটু আধটু মাঝে মধ্যে চলে। আর তুই তো দেখলি তোর মেসোমণি আমাকে টাকা দিচ্ছিল না, আর আমি কি চুরি করে নিচ্ছি বলতো? আমি তোর বউ, ওটাকে চুরি করা বলে না। ঠিক আছে তোরা সাবধানে থাকবি। আর Bini তুই কিন্তু এখানেই থাকবি, কোথাও যাবি না, বুনুর খেয়াল রাখবি, আর আমার বাড়িটারও খেয়াল রাখিস Bini. তাহলে আমরা চটপট যাবো, চটপট চলে আসবো।
মা আমার জন্য একটা পিঙ্ক কালারের ফ্রক আনতে বলো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভুলবো না ভুলবো না, তোমার জন্য একটা পিঙ্ক কালারের ফ্রক আমি অবশ্যই আনবো। আর যদি টাকা বেঁচে যায় তাহলে আরও অনেক কিছু আনতে পারবো, টেনশন করিস না।
আচ্ছা আচ্ছা, এবার সাবধানে থাক তোরা, চল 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 রাধা চল। হ্যাঁ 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 চল দিদি চল।
মা আইসক্রিম আনবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে আনবো। আরে রাধাকে বললাম প্যান্ট জামাটা এখানেই দিয়ে দিতে, কোনো কথা শোনে না। রাধা রাধা, আরে রাধা কোথায়? এই বাচ্চারা রাধা কোথায়?
মাসিমণি, মাসিমণি তো গেল মায়ের সাথে শপিং করতে।
কি শপিং করতে গেছে? টাকা পেলো কোথায়?
আরে তোমার প্যান্টের পকেট থেকে টাকা নিয়ে চলে গেছে।
কি? আচ্ছা আচ্ছা, ওই জন্যই আমার প্যান্টটা তখন নড়ছিল। আচ্ছা রাধা বাড়ি আসুক আজকে, হচ্ছে ওর।
আরে বুনু, আজকে মনে হচ্ছে মাসিমণি বাড়ি আসলে মাসিমণির ভালোই খাতিরদারি হবে। হ্যাঁ ঠিক বলেছিস।
তাহলে ছোট সোনারা, তোমাদের আজকে মজার ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকে এই পর্যন্তই, তাহলে টাটা।